চিত্রনায়িকা জাহারা মিতু ওবায়দুল কাদেরের দিবা স্বপ্ন নাকি সত্যিই তাকে ঘুম পাড়াতে যেতেন।
দিবা স্বপ্ন।
জাহারান মিতুকে ওবায়দুল কাদের ওরফে কাউয়া কাদেরের ঘুম পাড়িয়ে দিতে হতো এমন কথা ভাইরাল। তার স্পর্শ ছাড়া কাদেরের ঘুম হতো না এমন কথা বলছে মিডিয়াগুলো। এছাড়াও প্রভাব খাটিয়ে অভিনয় না পারলেও করতেন সিনেমা। কাদেরকে মানতেন মিতু তার অভিভাবক। এমনকি শত ব্যস্ততায় কাদের মিতুর বই উদ্বোধনে যেতেন।
বাসায় গিয়ে উঠবো।
হাতে তেমন কাজ না থাকলেও মিতু করেন বিশাল বিলাসবহুল জীবনযাপন, করেন কোটি কোটি টাকা ব্যয়, যান দেশ বিদেশে। এইসব টাকার উৎসগুলো স্পষ্টও নয়।
একটা শব্দও বলবো না।
তবে ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে দিতে যেতেন চিত্রনায়িকা জাহারা মিতু এমন খবরে চটেছেন এই উঠতি নায়িকা। দীর্ঘ এক ফেসবুক পোস্টের মাধ্যমে জাহারা মিতু দাবি করেছেন, তাকে নিয়ে যে ভিডিও সংবাদ করা হয়েছে তা মূলত ভিউ বাণিজ্যের জন্য। পোস্টে জাহারা মিতু বলেন, ডিজিটাল যুগে সব কিছুই রেকর্ড থাকে। আমার বাসা থেকে বের হওয়া সিসিটিভি ফুটেজ যেমন থাকবে, কোথাও গেলে সেটারও রেকর্ড থাকবে, কল লিস্টেরও রেকর্ড থাকে। এসব বুঝে শুনে news করতে হয়। এই চিত্রনায়িকা বলেন, দেশের সর্বোচ্চ একজন মন্ত্রীকে মন্ত্রী পাড়ায় প্রতিদিন ঘুম পাড়ানোর news কোনো মেয়াদোত্তীর্ণ সবজি সেবনের মাধ্যমেই লেখা যায়। এর থেকে হাস্যকর news আমি আমার বাপের জন্মে দেখিনি, সত্যিই দেখিনি। এত হেসেছি আমি নিজে, মানুষ আর কতটুকু হাসবে। কোনো সোর্স নেই, আমার বক্তব্য নেই, কোনো প্রমাণ নেই, আর আমার নাম ডিরেক্ট লিখে দিলেন। এটিকে ভিউ বাণিজ্য উল্লেখ করে বলেন, একজন রাজনৈতিক ব্যক্তিত্বের নামে ভিউ বলে ভিউ বাণিজ্যে এতটা নিচে নামলেন, একবার ভাবলেন না মেয়েটা আসলে কোনোদিন ওই ভাইয়ের সঙ্গে একা দেখা করেছে কিনা, খবর নিয়ে দেখলেন না ভাইয়েরা, এইটুকু একটু বের করে নিতেন প্লিজ। নিজেদের সাংবাদিক দাবি করেন, সত্যি দাবি করেন, আজ থেকে আর কইরেন না। আমি চুপচাপ আমার মতনই থাকি, থাকতে দেন। কবি তো নীরবই ছিল, মুখটা খুলাইলেন কেন? সব অভিযোগ অস্বীকার করে জাহারা মিতু বলেন, ভাইরে আমার কোনো পুরুষই ভালো লাগে না, আমি কাউকে বিশ্বাস করতে পারি না। অনেক ইউনিভার্সিটিতে বলেছি আমার থেকে একদিনের বড় কোনো ছেলেকেও আমার ভালো লাগে না। গত সাড়ে তিন বছর আগে ধোকাবাজের সঙ্গে সম্পর্ক ভেঙেছি যে, এরপর সম্পর্ক জিনিসটাই আমার প্যারা মনে হয়। তিনি বলেন, আপনাদের অত্যাচারে মনে হচ্ছে একটা প্রেম করে প্রেমিককে সামনে আনতেই হবে, তাহলে যদি আপনাদের একটু মনের আনচান ভাব কমে আর কি।
তখন আর আবোল তাবোল প্রেম কাহানি বানানো লাগবে না। তো দর্শক, আপনারা কি মনে করছেন মিতু সম্পর্কে? কাদেরও তার সখ্যতা কি এমন কিছু আসলেও ইঙ্গিত করে?